আজকে সখীপুরের ফতেহ ডিগ্রি কলেজ মাঠে জমজমাট ফাইনাল খেলায় ফুলবাড়িয়া এবং সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের মধ্যে যে তিনটি গোল হয় সেই ভিডিও কিন্তু আপনাদের দেখাচ্ছি। প্রথম গোলের ভিডিও, প্রথম গোলটি করেন মেরাজ, ফুলবাড়িয়া ফুটবল একাদশের মেরাজ। আপনাদেরকে রিপ্লে দেখানোর চেষ্টা করছি, দেখেন কিভাবে গোলটি আসলো। একজন ফরেনার প্লেয়ার বাইসাইকেল কিক নিয়েছিল এবং গোলকিপার তুষার প্রতিহত করে পরবর্তীতে মেরাজ কিন্তু চমৎকার দক্ষতার সাথে তার গোলটি করে তার দলকে 1-0 গোলে এগিয়ে নিয়ে যায়। এবং আমরা এখন তার দ্বিতীয় গোলটি দেখব, দ্বিতীয় গোলটি সে কিভাবে করে। আমরা দেখতে পাচ্ছি ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা চালাচ্ছে, চমৎকারভাবে একজন রক্ষণভাগের প্লেয়ারকে প্রতিহত করে কিন্তু পরের গোলটি করেন। দেখেন কিভাবে গোলটি আসলো, রিপ্লে যদি আপনাদেরকে দেখাই। একজনকে ক্রস করে জোরে শট মারলেন এবং সেখান থেকে মেরাজ কিন্তু আগে থেকে রেডি ছিলেন, দুর্দান্ত একটি হেড করে গোলকিপার তুষারকে ফাঁকি দিয়ে চমৎকারের আরও একটি গোল উপহার দিয়ে 2-0 গোলে এগিয়ে নিয়ে যায় ফুলবাড়ি একাদশকে। এবং মেরাজের জোড়া গোল থেকেই কিন্তু 2-0 গোলে এগিয়ে যায় ফুলবাড়ি একাদশ। এবং শেষ মুহূর্তে থেকে কিন্তু একটি গোল আসে সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের গোল মেশিন নামে খ্যাত সেই মারুফের পা থেকে। এখন আমরা সেই তৃতীয় নাম্বার গোলটি দেখব, মারুফ কিভাবে গোলটি করে। 3 নম্বর গোলটি আসে সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে, কর্নার কিক নেয় একজন প্লেয়ার এবং এখানে কিন্তু সেই গোল মেশিন মারুফ অনেক দূর থেকে জোরালো একটি শট করে কিন্তু গোলটি উপহার দেয় তার দলকে। গোলকিপার রাজীব এক্ষেত্রে কিন্তু ব্যর্থ হলেন এবং খেলা শেষে কিন্তু 2-1 গোলে এই খেলাটি সমাপ্তি হয় এবং ফুলবাড়ি একাদশ তারা কিন্তু 2-1 গোলে বিজয় লাভ করে।
সে গোল মেশিন মারুফের একটি লম্বা কিক, লম্বা কিক থেকে কিন্তু গোলটি হয়ে গেল। ক্লাব অনেকে কিন্তু মাঠ থেকে চলে গেছেন, তারা কিন্তু এই খেলাটি মিস করেছেন।